কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের কালদিঘি এলাকায় জাতীয় সড়কের দুপাশে ২৫টি সোলার লাইটের উদ্বোধন করলেন বৃহস্পতিবার। সাংসদ কোটার প্রায় ১০ লক্ষ টাকা ব্যয় করে গঙ্গারামপুর হাসপাতাল মোড় থেকে দমদমা গ্রাম পঞ্চায়েত পর্যন্ত ২৫টি সোলার লাইটের উদ্বোধন করেন সুকান্ত মজুমদার। কালদিঘি রাধা গোবিন্দ মন্দির সংলগ্ন এলাকায় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ, অশোক বর্ধন, প্রদীপ সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মূলত কালদিঘি হাসপাতাল সংলগ্ন দমদমা এলাকায় ৫১২ জাতীয় সড়কের দুপাশে পর্যাপ্ত আলোর অভাবে প্রায়শই পথ দুর্ঘটনা ঘটে। বিশেষত কিষাণ মান্ডিতে যাতায়াতের ক্ষেত্রে পথ দুর্ঘটনা ঘটে। এক্ষেত্রে ওই এলাকায় দীর্ঘদিন ধরে পথবাতি লাগাবার দাবি উঠছিল। স্থানীয় বাসিন্দাদের সেই দাবিকে মান্যতা দিয়ে সংসদের উদ্যোগে ২৫টি সোলার লাইট লাগানো হলো। এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার জানান,
আমাদের এই কালদিঘি হসপিটাল, সেই হসপিটাল থেকে কিষাণ মান্ডি পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকায় প্রায় ২৫খানা সোলার লাইট স্যাংশন করেছিলাম যখন আমি প্রথমবারের সাংসদ ছিলাম। যাই হোক, রাজ্য সরকারের খুব কাজের গতি দেখতেই পাচ্ছেন আপনারা। দ্বিতীয়বার সাংসদ হওয়ার পর সেটার উদ্বোধন করার সুযোগ হয়েছে। সোলার লাইট এখন লেগেছে। এর ফলে কৃষকদের, কিষাণ মান্ডি আছে, কৃষকদের এবং সাধারণ মানুষের, বিশেষ করে পেশেন্ট যারা এই দিক থেকে আসবে তাদের অত্যন্ত উপকার হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.